আজকে আমরা সবাই চলে গেছিলাম জমিতে মাছ ধরার জন্য। দেখুন বন্ধুরা, এখানে আমার বাবা, আমার দাদা, আমার বাড়ির পাশে দাদা, সবাই মিলে আমরা একটা জমিতে জল ছিল একটু, ওই জলটা শুকিয়ে মাছ ধরছিলাম। আর এখানে দেখুন কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই জলটা শুকিয়ে তারপরে আমরা মাছ পাবো। আজকে মেঘও উঠেছে, খুব মেঘ করেছে। আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে যে এরকম দৃশ্য দেখে আপনাদের কেমন লাগছে।
তোর বাবা মাছ সব ধরাই চলে যেমন আর দিলে মাছ পাবো না।
আর একটু আছে জলটা শুকোবে, শুকিয়ে গেলে। এই দেখুন জল শুকিয়ে গেছে। আমাদের তো এরকম বৃষ্টিতে মেঘলা ওয়েদারে মাছ ধরতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগে। Thank you so much বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করুন। এই দেখুন, এটা আমার একটা ছোট্ট জাল, জমিতে খুব জল যাচ্ছে, এখন মাছও আছে। যদি বৃষ্টি না আসে আপনাদেরকে অবশ্যই দেখাবো এটা কত মাছ লাগে। বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
আর ভিডিওটা পুরো দেখুন। মাছ লাগলে আমি অবশ্যই আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
Thank you. আজকে মেঘও উঠেছে, খুব মেঘ করেছে।